আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। কি দেখাবো আজকে? আজকে দেখাবো হচ্ছে আপনাকে ওভারকোট। আর শীতের স্পেশালি ওভারকোটগুলো দেখাবো আজকে। খুবই সুন্দর একটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট নিয়ে চলে আসছি আমরা। এটা কিন্তু কাপড়টা হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল চায়না সরি বন্ডের, যেটা আপনার এই কাপড়গুলো দিয়ে বেসিক্যালি আপনার ওভারকোটই বানানো হয় শীতের জন্য, অনেক বেশি শীত প্রোটেক্টিভ, সোজা কথা যেটা। এই যে ভিতরে দেখেন এরকম কাপড় হবে, বাট কাপড়টা কিন্তু অনেক লাইট ওয়েট, যাতে আপনি ক্যারি করতে পারেন। কারণ যেহেতু লং, এটা লংটা আছে 42 43 পর্যন্ত। এটা যদি অনেক বেশি ভারী দেওয়া হয় তাহলে কিন্তু ক্যারি করতে আপনার একটু লম্বা সময় ক্যারি করতে অনেক প্রবলেম হবে। তো এই জন্য এগুলো শীত প্রোটেক্ট করবে খুব ভালোভাবে, কারণ ওই ধরনের কাপড়ই এগুলো। আর হচ্ছে বাট লাইট ওয়েট বানানো হয়েছে। আমি একটু ডিজাইনটা দেখাই। একটা ডিজাইন থাকবে, কালার কাছে অনেকগুলো, প্রায় 6টা কালার আছে আমাদের কাছে। খুব সুন্দর একটা, এটা হচ্ছে কফি টাইপের কালার, চকলেট কালারটা। সামনে এখানে ডাবল বাটন করা আছে খুব সুন্দর করে। এটার জন্য আপনি অ্যাডজাস্ট করে ভালো মতো করতে পারবেন। এগুলো সাইজ হবে 36 to 46, 36 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন। আর আপনার হচ্ছে 38, 42, 46, এই তিনটা সাইজ পারফেক্টলি করা আছে। যেটা 38 সেটা আপনার 36, 38 পড়তে পারবেন। যেটা 42, 40, 42 পড়তে পারবেন। আর যেটা হচ্ছে 46, 44, 46 ওই দুইটা কম্বাইন করে পড়তে পারবেন। খুব সুন্দর কালেকশন। এখানে ডাবল বাটন করা আছে, তিনটা বাটন করা এখানে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে হাতাটা। আর ব্যাক পার্ট দেখাবো, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা টোটালি প্লেন থাকছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা উইন্টার স্পেশালি আপনার হচ্ছে long overcoat বিয়াস, চমৎকার কালেকশন। এটা হচ্ছে একটা কালার। চলুন পরবর্তী কালার আমরা চলে যাব। অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দেবো। এটা দেখেন কি সুন্দর একটা লাইট একটা কালার বিয়ার্স, এত সুন্দর এটা। প্রাইসটা কিন্তু থাকবে একদমই রিজনেবল। আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো এই কালেকশনগুলো। ওভারকোটের আসলে অনেক ধরনের কোয়ালিটি আছে, সো আপনি একটু কোয়ালিটি দেখবেন, পসিবল হলে শপে চলে আসবেন, সোজাসুজি শপে এসে দেখে নেবেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, কারণ হচ্ছে সবই তো ওভারকোট, বিভিন্ন প্রাইজের আছে, ভেরিয়েশন আছে। এটা হচ্ছে সেম কাপড় সেম ফেব্রিক্স থাকছে, সুন্দর দুই পাশে পকেট থাকছে, কিন্তু এই দুই পাশে কিন্তু পকেট থাকবে। এই যে চমৎকারভাবে এই পাশে এবং এই পাশে দুই পাশে পকেট আছে। এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। আমরা প্রাইস দিব অনলি 1300 টাকা, ফিক্সড প্রাইস, অফার প্রাইস 1300 টাকা। সো পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন, নো বার্গেনিং। এগুলো 1550 টাকার ওভারকোট বিয়ার্স। সো আমরা স্পেশালি Kaporbd-র পক্ষ থেকে 1300 টাকা দিচ্ছি আপনাদেরকে এই ওভারকোটগুলো, একদমই অফার প্রাইসে। ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট, লং, আপনার একদম শীতের জন্য অনেক বেশি মানে প্রোটেক্টিভ হবে এটা। খুব সুন্দর কালেকশন, প্রাইস থাকছে অনলি 1300 টাকা ফিক্সড প্রাইস। এটা কিন্তু 1550 টাকার কালেকশন, আমরা 250 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি।
সো আপনাদের কোনো রকম কনফিউশন থাকলে সরাসরি শপে আসবেন, কম্পেয়ার করবেন, মার্কেট দেখবেন, দেন আপনারা নেবেন, কোনো প্রবলেম নেই। এই প্রাইসে আসলে এই ধরনের ওভারকোট, এই ধরনের কালেকশন, যে কোয়ালিটি, এটা দেওয়া পসিবল খুব মানে কম, কারণ হচ্ছে কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। সো আমরা একদম রিজনেবল প্রফিট করে কিন্তু এই কোয়ালিটিগুলো দিচ্ছি আপনাদেরকে, একদমই রিজনেবল প্রফিট মার্জিন দেখে আপনাদেরকে দিচ্ছি কালেকশনগুলো। প্রাইস মাত্র মাত্র 1300 টাকা দিয়ে দিচ্ছি। এই একটা কালার আছে, আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে আপনার একটু লাইট অনিয়ন বলতে পারেন, চমৎকার কালার এটা ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা নিতে পারেন। ইয়েস, এটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালার, একদম নোট কালার, স্কিন টাইপের কালারের মধ্যে হবে নোট কালার, এটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। লং 43, বডি আছে 36 to 46, price মাত্র মাত্র 1300 টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই কালেকশনগুলো। পরবর্তী কালার চলে যাবো, চমৎকার একটা কালার আছে, একদম মাস্টার টাইপের কালার, এটা খুব সুন্দর কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি 1300 টাকা। এই প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোটগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শপে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন কাপড় বিডিতে, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের এই অ্যাড্রেসে এসে কিন্তু আপনারা দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।